সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ইতিমধ্যেই অঞ্চল শিক্ষিকারা আছেন, অমিত বর্মনবাবু আছেন, অমিত মাইতিবাবু আছেন, শুভমবাবু আছেন, সচিনবাবু আছেন, শুভাশিসবাবু আছেন। আমরা জানি যে হার, সেই হারে আমাদের পূর্ব এর মধ্যেই সবাই কিন্তু সব দিকে পারদর্শী হয় না ছিল, কিন্তু এখন প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা দেখবেন বিভিন্ন অঞ্চলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে কত পড়ার সঙ্গে যে খেলা, এটা খেলাটাও তাদের প্রতিভাটাকে বিকশিত করেছে। এর জন্য যে আমাদের শিক্ষক শিক্ষিকারা যেমন উৎসাহ দেয়, সহযোগিতা করে, এবং সেই সঙ্গে আপনারা যারা অ্যাকচুয়ালি আমরা পড়াশোনা করি।
স্যার একটু।
না, ওই প্রণাম।
ভালো করে তাকাও এদিকে। স্মাইল কর। বিদ্যালয়ের
শুভেচ্ছা, চ্যাম্পিয়ন হয়ে আসতে হবে, রাজ্যে চ্যাম্পিয়ন হয়ে আসতে হবে।
ভাই হয়েছে।
নিচে গজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এদিকে তাকাও। এরপর কৃষ্ণেন্দু মাইতি। ন্যাশনাল লেভেল একটা ট্রফি পেয়েছে। মনোজ আমাদের চক্র লেভেল, অঞ্চল লেভেল থেকে করেছিল। আমার দৃঢ় বিশ্বাস এবারে ময়নার মাঠ তথা পূর্ব মেদিনীপুর অঞ্চল করে প্রথম হবে।
2025 সালের যে প্রাথমিক বিদ্যালয় শিশু কেন্দ্র সমূহের যে ক্রীড়া প্রতিযোগিতা আমরা ইতিমধ্যেই শেষ করেছি আমাদের অঞ্চল লেভেল, চক্র লেভেল, মহকুমা এবং জেলা লেভেলে। সেখানে আমাদের চক্র থেকে এবছর অভাবনীয় ফল করেছে আমাদের ছাত্রছাত্রীরা। 10টা প্রথম হয়েছে, এটা ময়নার ইতিহাসে প্রথম হয়েছে। আমরা গর্বিত। আমরা বারবার বলি, প্রাথমিক শিক্ষক হিসেবে আমাদের পড়া, পড়ার সঙ্গে খেলা, এবং আমাদের ছাত্ররা তাই করেছে। শুধু ছাত্রদের যেমন প্রচুর ইচ্ছা, সেই সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষকদের সহায়তা, অভিভাবকদের সহায়তা, প্রত্যেকটা সহযোগিতাতেই তারা যে সাফল্য পেয়েছে। এই জন্য আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ময়না চক্র শাখার পক্ষ থেকে আমি সুজিত কুমার দাস সম্পাদক, আমাদের বিকাশ বাবু আছেন, শুভাশিস বাবু আছেন, অমিত বাবু আছেন, দেবনারায়ণ বাবু আছেন, শুভম বাবু আছেন, উনি ব্যস্ত আছেন। তো প্রত্যেকেই আজকে আমরা উপস্থিত থেকে তাদেরকে একটু ফুল, একটু মিষ্টি মুখ করিয়েছি এবং তাদেরকে উৎসাহ দিয়েছি। এটাই দিয়েই আজকে আমরা গর্বিত বলে আমরা মনে করছি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। আমার নাম সুজিত কুমার দাস, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ময়না চক্র শাখার সম্পাদক। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব গতকাল একটা অর্ডার করেছিল যে আমাদের একটা ক্যাম্প হয়েছে, ওই ক্যাম্পটা হবে 7 দিনের, 18 থেকে 25 তারিখ পর্যন্ত। এই ক্যাম্পটা হয়েছে নিমতৌড়িতে ডিএম অফিসের সামনে, আমাদের শিক্ষক ভবনে রেসিডেন্সিয়াল, ওখানে থাকা খাওয়া হবে। আমাদের স্যার দিদিমণিরা সবাই মানে সজাগ থাকবেন, তাদের কোনো সমস্যা হবে না। আমরা ছেলেদের এক্ষুনি বলছি যে সবাইকে নিয়ে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। আমরা নিমতৌড়িয়ে শিক্ষক ভবনে, ওখানে 7 দিন একসঙ্গে থাকা খাওয়া মানে এবং অনুশীলন সমস্ত করে আমরা 25 তারিখ আবার বাড়ি আসব এবং 27 তারিখ আবার শালবনীতে আমাদের 28শে ফেব্রুয়ারি যে রাজ্য খেলা আছে তাতে অংশগ্রহণের জন্য আমরা বেরিয়ে যাব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।